এটা 2 থেকে 3 বছরের সাইজ। এটা লেন্থ, আপু লেন্থ জানতে চেয়েছিলেন, আমি তো লেন্থটা দেখা, এটা হচ্ছে এখান থেকে না হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমাদের সিঙ্গেল অর্ডার বেশি। এটা হলো 0 থেকে 3 মাসের সাইজ, এটা বেশি কিউট। ওকে, অনেকদিন পর আমাদের পায়জামার সেকশনে একটা অর্ডার এসেছে, এগুলো নিউবর্নের জন্য। 2 3, এই বেবি এখনও হচ্ছে পেন্ডিং। কাপড়টা খুবই সফট, এটা আরও এক ভাঁজ দেওয়া যাবে, বাট আমি দিচ্ছি না। ওকে, this 3 থেকে 6 মাসের সাইজ। এটা হলো 6 থেকে 9 মাসের সাইজ। কালারটা আসছে না এখানে ভালো মতো, যাই হোক ছবিতে যেরকম দেওয়া ছিল এক্স্যাক্ট তাই, যিনি অর্ডার করেছেন আশা করি দেখলে বুঝবেন।
এটা গরমের জন্য একেবারে পারফেক্ট। এটার ব্যাগ আনতে ভুলে গেছি, এটার ব্যাগ পরে নিয়ে আসবো। এটা আমি আর খুলছি না, যেহেতু এটা অনেকবার খুলে অলরেডি দেখানো হয়েছে এবং এটা একবার খুললে আসলে ভাঁজ করা যায় না। আশা করি যিনি নিচ্ছেন উনি নিয়ে খুলে নেবেন। আচ্ছা, এখানে লেখা আছে 6 মাস, বাট আমি যদি এখন এটা মেজার করি, এখানে লেখা আছে 6 মাস 71 cm, ঠিক আছে? এটা হলো 68 cm। 68 cm হচ্ছে এই যে মূলত 3 থেকে 6 মাসের সাইজ 68 cm। আমি যদি এই 71 এটাকে যদি এটা মেজার করে দেখাই, এটা হচ্ছে পারফেক্ট, একদম বরাবর 68 cm, যার কারণে এটা আসলে 6 থেকে 9 মাসের সাইজ না, এটা 3 থেকে 6 মাসের সাইজ। তারপরে সুবিধার্থে আমি এখানে একটা চিরকুট দিয়ে দিলাম, আশা করি যদি কোনো ডাউটও থাকে বুঝে নিতে পারবেন। Okay, now come to this. থেকে 12 মাসের সাইজ। বাবারা অর্ডার করলে আমাকে ডাউট থাকে, যদি অংশ বাবারা ভুল সাইজ ই করে। এখন আমি জানি না, উনি কোনো রিপ্লাই দেয়নি, আশা করি ঠিক সাইজে সিলেক্ট করেছেন। Okay, that's all for today, thank you. 1 2 3 4 5 6 7 8 9 10, perfect.